তো দেখো আজকে লাঞ্চে আলু সেদ্ধ করেছি, বেগুন ভাজা করেছি, আর হচ্ছে গিয়ে মাছের ঝোল। তো ব্যাস।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, তোমরা ভিডিওটি এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখন সন্ধে শুরু হয়ে গেছে, মানে সন্ধে লেগে গেছে। তো এখন আমি জামা কাপড়গুলো তুলে নেব, তারপর দিয়ে দেবো সন্ধ্যায়।
গুড ইভিনিং এভরিওয়ান, তো এখন 6টা বাজে। তো এখন তোমাদের দাদাভাই বললো যে চা বানাও। তো চলো এবার চাটা বানিয়ে নিই। তো নিচে গেছে। তো এই যে চাটা বসিয়ে দিয়েছি এখন, আর অলরেডি সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে বলতে চারিদিক কালো হয়ে এসেছে। তো এই দেখো চা ছাঁকনি আর হচ্ছে গিয়ে প্লেট নিয়ে চলে এসেছি। দেখো প্লেটের আর আমার হাতের কালারটা মনে হচ্ছে প্রায় এক।
যে চা প্রায় হয়ে এসেছে। হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখতেই পাচ্ছ যে কয়েকদিন থেকে আমি এই যে এই প্লেটটাই করে চা নিয়ে যাচ্ছি। তো এটার কারণ হচ্ছে একটাই, যে যেই ট্রেটা আমাদের আছে, ওই যে রেড কালার ট্রেটা যেটা আছে সেটা না অনেক বড় হয়ে গেছে। তো দুটো কাপ মানে ঠিক বড় বড় লাগে, ভালো লাগে না দেখতে, এই জন্য এই ছোট প্লেটটাতে নিয়ে যাই। আর এবার ভেবেছি যে একটা ছোট ট্রেগুলো কিনে নেব। তো চলো, চা আমার প্রায় হয়ে এসেছে। চা মানে 2 কাপ জল দিলাম, তবুও দেখো থেকেই গেল। তো আজকে চাটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ হবে না, কেন বলে দিই, কারণ আজকে পাউডার দুধ টোটালি কম ছিল, এই জন্য অল্প, আর একদম গাঢ় গাঢ় চা খায়, আসলে দোকানে চা খাই তো এই জন্য। তো এই দেখো জিলিপি নিয়ে এসছি, তুমি খাবে না?
না।
হ্যালো এভরিওয়ান, তো এখন 10টা 45 মতো বাজে। তো আমার রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা সবটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তো তোমাদের দেখালাম যে ডিনারে আজকে পরোটা বানিয়েছি। তো আজকে আমি গোল পরোটা বানাইনি, আজকে বানিয়েছি ত্রিকোণ। তো যারা হয়তো জানো না, যে অনেকজন হয়তো ভাবে যে আমি ত্রিকোণ পারি না, তো তাদেরকে এটা দেখিয়ে দিলাম যে আমিও মানে ত্রিকোণ আকৃতির পরোটা বানাতে পারি। তো যাই হোক, এটা তোমরা কিছু মনে করো না, যারা যারা এটা ভাবে আমি তাদেরকেই বললাম। তো যাই হোক, তো ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে এন্ড করলাম। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর যদি তোমরা আমার চ্যানেল নতুন থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে, ততক্ষণ যেন টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমিও বেশ ভালো আছি।